আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব একটি নির্মম হত্যার বিষয়, যে মিটফোর্ড হাসপাতালের আশপাশ এলাকায়, ঢাকা মিটফোর্ডে যেই হত্যাকাণ্ডটি ঘটেছে, আমরা ইতিমধ্যে ভিডিও দেখলাম ফেসবুকে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যেই হত্যাকাণ্ডটি দেখলাম ঘটে গেল, যে পাথর দিয়ে আঘাত করে যে একজন সাধারণ ব্যবসায়ী, বাঙ্গারি ব্যবসায়ী সোহাগকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হলো, আসলে এটা জাতির জন্য খুবই কলঙ্কজনক বিষয়। এরকম নির্মম হত্যা প্রকাশ্যে জনসমক্ষে আজকে যারা এই হত্যা নৈরাজ্য চালাচ্ছে, আসলে কি তারা এই দেশটাকে, এই দেশে তারা কি করতে চাচ্ছে? তারা কি আসলে বর্তমান এই সরকার এবং এই যারা বিভিন্ন দলের রাজনৈতিক পরিচয় দিয়ে এগুলো ঘটাচ্ছে, তারা কি আসলেই দেশপ্রেমিক না দেশদ্রোহী? এটা আমরা বুঝে উঠতে পারছি না, না কি দেশের মানুষ আমরা বুঝে শুনেই তাদেরকে সমর্থন করতেছি, না কি দেশের মানুষ ভয়ে মুখ খুলছে না? কোন দিকে যাচ্ছে দেশটা আসলেও কি বোঝা বড়ই মুশকিল হয়ে যাচ্ছে এখন বর্তমান যেই পরিস্থিতি। এই পরিস্থিতি অনুসারে এইভাবে যদি চলতে থাকে, এই মবতন্ত্র, সন্ত্রাস, জঙ্গিবাদ যদি এইভাবে ঘটতেই থাকে, মানুষ কোন দিকে যাবে? আসলে বর্তমান যেই পরিস্থিতি চলতেছে, এই পরিস্থিতি অনুসারে বোঝা যাচ্ছে দেশটা একটা গৃহযুদ্ধের দিকে চলে যাচ্ছে। মানুষ দিনের দিন নিরাপত্তাহীনতার দিকে ভুগছে, পড়ে যাচ্ছে। আমরা বিগত আজকে এক বৎসর যাবৎ আমরা যা দেখতেছি, দৈনিকই খুন, হত্যা, রাহাজানি, হামলা, অবৈধ মামলা, মিথ্যা মামলা, এই যে এগুলো হচ্ছে, এগুলো কাদের কাজ? এগুলো দেশবিরোধী চক্রান্তকারীদের কাজ। আসলে তারা দেশপ্রেমিক কেউই না। বর্তমান যেই অন্তর্বর্তী সরকার আছেন, ফ্যাসিস্টের উপরে ডাবল ফ্যাসিস্ট ইউনূস সরকার, উনি জঙ্গিবাদের, সন্ত্রাসদের পাহারাদার হয়ে আসছেন।
যদি জঙ্গিবাদ, সন্ত্রাসীদের, পাকিস্তানি দোসরদের, দেশবিরোধী চক্রান্তকারীদের গডফাদার হয়ে না আসতেন, তাহলে এই ধরনের ঘটনা কেউই ঘটাতে সাহস পেত না। কারণ এই যে একটি লোককে, ব্যবসায়ী লোক, সাধারণ একটি বাঙ্গারি ব্যবসায়ী, সে কত টাকা ইনকাম করতে পারে? তার কি আছে? সাধারণ একটা বাঙ্গারি ব্যবসায়ী, তাকে দিনে দুপুরে প্রকাশ্যে এইভাবে চার পাঁচজন লোক তাকে পাথর দিয়ে আঘাত করে এভাবে নির্মমভাবে হত্যা করলো। আর সেটাকে জাতীয় মিডিয়াও আজ পর্যন্ত প্রকাশ্যে আনলো না, জনসমক্ষে তুলে ধরলো না। তাহলে জাতীয় মিডিয়া আজকে কোথায় আছে? মিডিয়াও কি আজকে এই অবৈধ ইউনূস সরকারের দালাল হয়ে গেছে, দালাল হয়ে যাচ্ছে? নাহলে কেন মিডিয়া প্রকাশ্যে আসলো না জাতীয় মিডিয়াগুলোতে? কেন সোশ্যাল মিডিয়া আজকে ভাইরাল হওয়ার পরে জনসমক্ষে এটা প্রকাশিত পেল? কারণ আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা এখনও সময় আছে, দেশটাকে বাঁচান, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আল্লাহ, সে যে দলেরই হোক। এই যে বিএনপি যুব দলের নেতা পরিচয় তারা দিয়ে এই হত্যাকাণ্ডটা ঘটিয়ে এলো, এই পরিবারটা কিভাবে চলবে? এই সোহাগ ব্যবসায়ী, বাঙ্গারি ব্যবসায়ী সোহাগের পরিবার কিভাবে চলবে? কে চালাবে? এই অন্তর্বর্তী ইউনূস সরকার কি তার দায়ভার নিতে পারবে? নিবে? আমার তো মনে হয় না। আজকে আমরা বিগত এই এক বছরের যে হত্যাগুলো দৈনিক ঘটতেছে, দেখতেছি, কোনো একটা হত্যাকাণ্ডের বিচার হচ্ছে না। আসিয়ার কি হলো? আমরা দেখলাম শিশু বাচ্চা আসিয়াকে ধর্ষণ করে মারা হলো, সেই আসিয়ার বিচারও আজ পর্যন্ত স্বয়ংসম্পূর্ণ হলো না। এখন আর কেউ মনে করে না আসিয়ার, তাফাজ্জলের কথা কেউ মনে করে না। আজকে তাফাজ্জলের বিচার কি হলো? এই যে তারপরে আবার আরও একটি হত্যাকাণ্ড কয়েকদিন আগে দেখলাম যে ময়না, নাবালক শিশু বাচ্চা, 8 বছরের বাচ্চা ময়নাকে মসজিদের ভিতরে হত্যা করা হলো। এখন আবার দেখতেছি মিটফোর্ডে, ঢাকা মিটফোর্ডে এই বাঙ্গারি ব্যবসায়ী সোহাগকে যেভাবে প্রকাশ্যে, জনসমক্ষে প্রকাশ্যে পাথর দিয়ে আঘাত করে নির্মমভাবে হত্যা করা হলো। এই হত্যা কি এই ধরনের ঘটনাগুলো কি কখনো কোনো দেশের মঙ্গল বয়ে আনতে পারে? কখনোই না। কোনো দেশ, এই দেশের সাথে কোনো দেশ কি সম্পর্ক করতে চাইবে? কখনোই চাইবে না। কারণ এরম জঙ্গিবাদ হামলা যদি চলে একটি দেশের উপরে, দেশের জনগণের উপরে, নিরাপত্তাহীনভাবে থাকে, আইনের দুঃশাসন থাকে, আইনের কোনো শাসন থাকে না, তখন কিন্তু বিশ্বের কোনো দেশই সেই দেশের সাথে সম্পর্ক করতে চায় না এবং করেও না। হয়তো কি তারা মিথ্যা আশ্বাস দিয়ে আসে যে হ্যাঁ, আমরা সম্পর্ক করব, রাখব, কিন্তু আসলেও তারা মূলত ওই দেশের পাশ থেকে তারা সরে যায়, আর তখনই ওই দেশ ধ্বংসের দিকে চলে যায়। তাই আজকে আমরা সেটাই দেখতে পাচ্ছি। তবে আমাদের দেশকে বাঁচাতে হলে, এদেশের জনগণকে বাঁচাতে হলে, নিরাপত্তার নিশ্চিত করতে হলে আমাদেরকে পূর্বের দিকে চলে যেতে হবে। এখন পূর্বে আমরা যে আওয়ামী লীগ সরকারের আমলে যে নিরাপত্তার একটা চাদরের মধ্যে আছিলাম, সেই নিরাপত্তার চাদরের ভিতরে আবার আমাদেরকে প্রবেশ করতে হবে। আর না হয় এই দেশকে রক্ষা করা সম্ভব না, এই দেশকে বাঁচানো সম্ভব না, এই দেশের আইন প্রতিষ্ঠা করাও সম্ভব না, জনগণের নিরাপত্তা নিশ্চিত করাও সম্ভব না। কারণ এই বর্তমান অবৈধ ফ্যাসিস্টের উপরে ডাবল ফ্যাসিস্ট ইউনূস সরকার যা ঘটাচ্ছে, যেইভাবে জঙ্গি সন্ত্রাসীদেরকে সমর্থন দিয়ে যাচ্ছে, এইভাবে একটা দেশ চলতে পারে না, এইভাবে কোনো দেশের জনগণই নিরাপত্তার মধ্যে থাকতে পারে না। কারণ আইনের শাসন যদি ব্যাঘাত ঘটে, আইনের দুঃশাসন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, আইনের শাসন সুশাসন প্রতিষ্ঠিত না হয়ে যদি দুঃশাসন প্রতিষ্ঠিত হয়ে যায়, তখন সেই দেশের জনগণের নিরাপত্তার কোনো আস্থা থাকে না। তাই আমি এই সোহাগ হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। অতি দ্রুত আমি দেশ ও বিশ্ববাসীর কাছে, বিশ্ব মানবতা অপরাধী সংস্থার কাছে, বিশ্ব আন্তর্জাতিক আইন সংস্থার কাছে আমি আবেদন করছি, অনুরোধ করছি, আপনারা এই অবৈধ fascist, double fascist Yunus সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নেন, দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, এই দেশটাকে বাঁচান। এইভাবে একটা দেশ, কোনো জাতি টিকে থাকতে পারে না।
কারণ দুঃখের সাথে বলতে হয়, একজন সচেতন নাগরিক হিসাবে আজকে কথা বলতে হয়, কারণ এইভাবে মবতন্ত্র দিয়ে, মব ভাইলেন্স দিয়ে কোনো দেশ চলতে পারে না। আমি আবারও এই ব্যবসায়ী, বাঙ্গারি ব্যবসায়ী সোহাগ হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং এই হত্যাকারীদেরকে, এই অপরাধীদেরকে অবশ্যই অতি দ্রুত আইনের আওতায় আনা হোক এবং সঠিক বিচার করা হোক এবং এই সোহাগের পরিবারের জন্য সঠিক ব্যবস্থা করা হোক, তাতে যারা এই শোক সহে নিয়ে ভবিষ্যৎ প্রজন্মে আগামীতে তারা সুন্দরভাবে চলতে পারে, এই সুব্যবস্থা করা হোক। আমি আইনের কাছে, সরকারের কাছে এই আবেদন করছি, কারণ উনি একজন সাধারণ ব্যবসায়ী, একজন ভাঙ্গারি ব্যবসায়ী, ওনার পরিবারটা যাতে ঠিকমতো চলতে পারে সেই ব্যবস্থা করা হোক এবং এই অপরাধীদেরকে দ্রুত আইনের আওতায় আনে, সঠিক বিচার করা হোক, এমন রায় ঘোষণা করা হোক যাতে ভবিষ্যতে কোনো সন্ত্রাসী, জঙ্গিবাদী যেই হোক, কেউ যেহেতু আর এই ধরনের নির্মম হত্যাকাণ্ড ঘটাতে না পারে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি এখানেই আমার কথা শেষ করছি। আমি আবারও দেশ ও বিশ্ববাসীর কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশটাকে বাঁচান। এইভাবে আর এরকম নির্মমভাবে কারো আর জীবন চলে যেতে দিয়েন না, কারণ প্রত্যেকটা মানুষেরই একটা করে সংসার আছে, ফ্যামিলি আছে সবারই। এইভাবে যদি এক এক করে সংসারের মানুষের আয় উপার্জন করার সদস্যগুলো যদি এইভাবে নির্মমভাবে হত্যা হয়, হত্যার শিকার হয়ে যায়, তখন দেখা গেছে আপনার প্রত্যেকটা ফ্যামিলি ধ্বংস হয়ে যাবে। আর এক একটা ফ্যামিলি ধ্বংস হওয়া মানে দেশের জনগণের ধ্বংস হওয়া, দেশের জনগণের ধ্বংস হওয়া মানে দেশ ধ্বংস হওয়া। তাই আমরা চাই না আমাদের দেশটা এই অবৈধ ফ্যাসিস্ট, ডাবল ফ্যাসিস্ট ইউনূস সরকারের কারণে এবং এই মগতন্ত্রর কারণে, দেশবিরোধী চক্রান্তকারীদের কারণে আমাদের দেশটা ধ্বংস হয়ে যাক, সেজন্যই আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, দয়া করে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশটাকে বাঁচান। এই দেশটা আজকে এই পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে আবার নৌকা, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।